দেখুন, এটা তো সত্যি কথা যে মেয়েটি যদি দুজন বন্ধুকে সঙ্গে নিয়ে যেত, তাহলে সেটা হতো না হয়তো ধর্ষণ। কিন্তু এটা কি কেউ গ্যারান্টি করতে পারেন যে একটি মেয়ে সবসময় দুটি বন্ধুর সঙ্গে থাকবে? একটি মেয়ে ট্রেনে, একটি মেয়ে বাসে, একটি মেয়ে অটোতে, একটি মেয়ে রাস্তায়, কটি জায়গায় মেয়েটি দুটি বন্ধুকে সঙ্গে পাবে? এটা কি আমাদের উল্টো দিক থেকে দেখা উচিত নয় যে একটি মেয়ে একা হলেই সে কেন ধর্ষণের জন্য মানে ধর্ষণের শিকার হবে? এটা তো বরঞ্চ বেশি চ্যালেঞ্জ। আমি ব্যক্তিগতভাবে মদন মিত্রকে খুব পছন্দ করি রাজনীতিক হিসেবে, কিন্তু মদনদা বোধহয় বক্তব্যের ক্ষেত্রে একটু সংবেদনশীল হলে ভালো। কারণ আবারও এগেন I repeat যে আমি যে কোনো মানে আমি আমার সাংবাদিক সত্তা দিয়ে, আমার যতটুকু পলিটিক্যাল সায়েন্স পড়ার অভিজ্ঞতা দিয়ে সেটা উল্টোভাবে ভাবার চেষ্টা করব। তার মানে একটি মেয়ের সঙ্গে বন্ধু না থাকলেই সে রেপ হয়ে যেতে পারে। এটা তো আমাদের সমাজের, রাষ্ট্রের, যে কোনো সিস্টেমের জন্য সবচেয়ে বড় দুর্বলতা।